দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের ঝোলই হাটে। আজকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব আজকের বাজারগুলো কি চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলই হাট, ছোটোখাটো হাট কিন্তু গলির মধ্যে। তো কি রেটে আজকে মাল ক্রয় বিক্রয় হলো আমরা জানবো। আমরা দেখছি এই মুহূর্তে, দেখতেছি মেসার্স ফাতেমা ট্রেডার্স, ফাতেমা ট্রেডার্সের গদি ঘরে রয়েছি। আমরা ওনার কাছ থেকে শুনবো ওনার গদি ঘরে কি রেটে মালগুলো ক্রয় বিক্রয় মানে ক্রয় করলেন, বিক্রয় তো পরে করে, তো ক্রয় কি করেছেন কি। আমরা শেষ মুহূর্তে আসছি, বস্তাগুলো প্যাকেট হয়ে গেছে। তারপর আমরা একটু মরিচটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি খুব কাছ থেকে। এই যে এই বস্তাগুলো 51 কেজি করে প্যাকেট করা হয়, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন
4500 থেকে 5200।
বিন্দু মরিচ, বিন্দু মরিচের বাজার কি গেল আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমরা জানানোর চেষ্টা করবো ফাতেমা ট্রেডার্সের যে প্রোপাইটার রয়েছে সৌরভ ভাইয়ের সাথে কথা বলে আমরা আপনাদেরকে জানাবো। ওনারা দেখছি। তো সৌরভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাল আমরা তো আসছি শেষ সময়, প্যাকেট হয়ে গেছে আপনার। তা আজকে বাজার কেমন কি গেল ভাই?
বাজার জিরা মরিচ গেছে 4500 থেকে 5200 পর্যন্ত।
জিরাটা, জিরা মরিচ 4500 থেকে 5200 টাকা, 41 কেজির হিসাব।
জি 5200, 41,
41 কেজি আপনারা কৃষকের কাছ থেকে নিছেন।
জি 41 নিয়ে 41।
জি, কারণ হ্যাঁ ওটাই বলছি, 41 কেজি সবাই দেয়। আচ্ছা, জিরা গেল, তারপর আর কি কি কিনছেন?
আর কারেন্ট কিনছি আপনার 5700 থেকে 6200 পর্যন্ত।
5700, 6200। আর এই বিন্দু মরিচ দেখতেছি প্যাকেট করতেছে, বিন্দু মরিচ, জি জিরা বিন্দু, এটা তো খুব ঝাল, এটা অনেক ঝাল, ঝাল বেশি।
হ্যাঁ এটা বিন্দু, এটা জিরা বিন্দু ভাই। জি এটা ঝাল, এটা সবচেয়ে ঝাল বেশি।
এটার বাজার কি গেল?
এটা কিনলাম হয়তো 4500 থেকে 5200,
5200 টাকা। এই গত কয়েক হাটের তুলনায় কি একটু 200-100 টাকা বাজার বাড়তি নাকি, না কেমনে?
একটু বাড়।
একটু বাড়তি, আমদানি কমে যাচ্ছে চাই।
আমদানি তো শেষের দিকে, আর হয়তো মাস দুয়েক চলতে পারে, এরপরে
জি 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 জি, তারপর একটু কমে যাবে আস্তে আস্তে। তারপর তো আপনারা কোলেস্টোরের মালগুলো আবার যেটা আপনাদের মাধ্যমে স্টক হয়েছে ওগুলো আপনারা আবার বিক্রি করে দেন।
হ্যাঁ ওগুলো সেল করতে
অনেক পাটিপত্র তো হয়তো মনে করেন আমি আপনার কাছ থেকে কিনছি, আমি বিক্রি করতে বললে আপনি বিক্রি করে দিলেন, আমার দলিল বিক্রি করে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ কোলেস্টোর থেকে বিক্রি করি আমরা, টাকা দিয়ে তারপর আমরা দলিল নিব।
জি, সিস্টেম তো এরকমই। না, আমি মনে করেন সৌদি আরবে আছি, আমি আপনাকে বললাম যে ভাই আমার মালটা ক্রয় করে স্টকে রাখে দেন কোলেস্টোরে, আমি তো আসতে পারবো না, তো সেক্ষেত্রে আপনি তো ওই ব্যাংকে টাকা লাগাই দিবেন।
না না ব্যাংকে টাকা লাগাই দিব, দলিল পাইলেই হইলো আমার।
এটা জি জি জি, কোনো প্রকার ঘাবলা তো নাই।
না না
দর্শক ওনারা প্রত্যেকটা হাঁটি করে এবং পঞ্চগড়ের সিস্টেমটা এরকম, আপনি যেখানেই থাকেন আপনি যদি তাদেরকে আদেশ দেন যে ভাই আমার মালটা বিক্রি করে দেন, আপনার মালটা ওনারা বিক্রি করে দিবে, আপনার জানায় অনুমতি নিয়ে তারপর আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে। ঠিক সৌরভ ভাইও এরকমই করতেছে। আপনারা এই যে দেখেন এভাবে প্যাকেট করে এগুলো তো এখন লোকালি বিক্রি করতেছে, আর যেটা কোলেস্টোরের মাল ওইটা তো আলাদা হিসাব।
তো এখন বাজার যেভাবে চলতেছে, আপনাকে সামনে কি দু একদিন পর বাড়বে মনে হচ্ছে? আমদানি কমে গেলে সম্ভাবনা আছে, কারণ অনেক লস খাইছে এবার।
বাড়ার সম্ভাবনা আছে, বাড় লস, হ্যাঁ অনেকেই লস খাইছে এবার,
গত বছর যারা মরিচ কিনছে অনেক লস খাইছে, লস খাইছে। আপনার মনে হচ্ছে বাড়বে, আসবে।
বাড়ে 200-100 টাকা হইলেও বাড়ে।
দর্শক, আমরা 100-200 টাকা হইলেও বাড়বে মনে। আমরা, হ্যাঁ, আমরা এই যে এই ফাতেমা ট্রেডার্স আপনারা দেখেন, এখানে সৌরভ ভাই ওনার যে ট্রেড লাইসেন্স রয়েছে, আমাদের এগুলা হচ্ছে চোতা, এগুলা লাইনে মাল কিনে, তারপরে দুইটা থাকে পার্ট, একটা পার্ট এবং দুইটা পার্ট। এইভাবে যে আজকে 19 তারিখ এইখানে এইভাবে কিনছে। তো আমরা ঝলই হাটের বাজারটি জানানোর চেষ্টা করলাম। উনি সব হাটি করে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও অনেকে আমার দর্শকেরা 2-10 বস্তা করে এক বস্তা চায় কন্ডিশনে, এরকমই দেওয়া যাবে তো না?
অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে বাজার দাম ধরে বললে। অনেকে 1000 টাকা করে নেয় পার বস্তায়, যে বুকিং করার ক্ষেত্রে। তা
বুকিং করে ওটা যদি ভাই মালটা কিনলাম, কেনার পরে যদি না দেয়, ওই জন্য আমরা 1000 টাকা নিই।
জি জি জি। তো এরকম যদি কেউ চায় আপনারও সিস্টেম এরকম।
হ্যাঁ অবশ্যই
এছাড়া যদি কেউ আড়তদারি মানে সরাসরি কিনতে চায়, কেজিতে 2 টাকা কমিশন নেয়, আপনার কেমন কি?
সরাসরি কিনতে সমস্যা নেই, সরাসরি কেজি কেজি 2 টাকা কমিশন, 2 টাকা কমিশন, এইটাই।
ওইরকমই হাটের সিস্টেম যেটা এটাই। দর্শক, আমরা শুনছিলাম ওনার গদিঘর থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ সাপেক্ষে আপনারা আসতে পারেন। এখানে আমরা শেষ সময় রয়েছি, কিছু প্যাকেট হয়ে গেছে, কিছু মাল গাড়িতে লোড হয়ে গেছে। তো এই জন্য আমরা বিস্তারিতটা দেখাইতে, এই যে আপনার সামনে গাড়ি দেখতেছেন, এই গাড়ির মধ্যে কিছু লোড হয়েছে, এখানে প্যাকেট চলতেছে, প্লাস এই যে বস্তাগুলো প্যাকেটিং হয়ে গেছে। তো এইভাবেই চলে আসতেছে পঞ্চগড়ের কেনা বেচা। আপনাদের আজকে চেষ্টা করব বাজারটি আপডেট জানানোর জন্য। তো আমার দর্শক যদি কেউ সহযোগিতা চায় মাল কিনে দিয়েন। ঠিক আছে সৌরভ ভাই, ভালো থাকেন। দর্শক, আপনাদের আজকে এই সৌরভ ভাইয়ের গদিঘর থেকে বিদায় নিব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।